কিছুক্ষণ ফাইল নিয়ে ঘাটাঘাটি করার পর মনে পড়লো আজকে আমার রেজাল্ট দেবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেবে আর আমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছি। এতে আমি অনেকই খুশি, কিন্তু আরেকটু নাম্বারটা হলে আরও দারুণ হতো। আর চলো স্কুল ড্রেস পরে স্কুলে চলে যাই। স্কুলের চার গ্রাউন্ডটা দেখে দিয়ে খুব দুঃখ পাচ্ছে, আমার দ্বিতীয়বার দেখা হবে না স্কুলের সাথে। ওহো বন্ধুগণ, চলো এবার বন্ধুদের সাথে একটু ইয়ার্কি মারা যাক। এই একটু কারোর পিঠে লিখি তো, এই লিখে লিখে ঘিজিমিজি করলাম, দেখছে না তো ডিজাইনটা ভালোই করেছি আমি। কেমন লাগছে ডিজাইনটা দেখুন। এই করে আমার কাপড়টাও বরবাদ করে ফেলেছে এরা, পিঠের মধ্যে লিখে ফেলে। আর লাস্ট দিন কি করবে সবাই এটাই করে চলেছে। আমার ড্রেসটার অবস্থা দেখুন একবার কি করেছে, বাবারে বাবা চারিদিকে। হ্যাঁ চলো একটু সোয়াগ করা যায়, চশমা পরে টুয়েলভ আর্টস লিখে আমরা একটু সোয়াগ দিয়ে দিই। আমাদের ওই যে সোয়াগ দিচ্ছে, পোস্টটা দারুণ হয়েছে। চলো বন্ধুরা হাই করে দাও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ফাইনালি আমি পেয়ে গেলাম সার্টিফিকেট, আর আমার খুব আনন্দ হচ্ছে বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।